দর্শক, আমরা দেখছি এখানে নুরনবী ব্যাপারীকে, আর আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার সদর থানার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি মঙ্গলবারে বসে, সেই সাথে শনিবারের হাটটি হচ্ছে ছোট হাট, মঙ্গলবারের হাটটি বড় হাট। তো আমরা দেখছি এখানে নুরনবী ভাই যে গরুটির দাম করছেন, আমরা সেই গরুটির তথ্য আপনাদের একটু দেই। এই যে নুরনবী ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কয়টা গরু কিনছেন আজকে?
চারটা হয়েছে ভাই।
চারটা হয়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কি দাম হয়েছে?
দাম বলছি ভাই।
আচ্ছা, কত বলছেন? কত বলছেন?
দাম বলছি ভাই দশ হাজার।
দশ হাজার। চাচ্ছে কত?
হ্যাঁ, পনেরো।
চাচ্ছে কত? পনেরো। দশ হাজার বলছে, পনেরো হাজার চাচ্ছে।
মালিক কেটে তোমাদের
এক লক্ষ দশ, পনেরো।
তোমরা যে কইছি
আমরা দেখি আরো কিছু তথ্য আমরা দিতে পারি কিনা নুরনবী ব্যাপারীর।
গরুটা খুব সুন্দর ভাই, বুঝছেন?
হ্যাঁ
মাথা কান গলার ঝুল একটু পাটা, মানে আমরা বলি আদম পায়া।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আদম পায়া। ও ও
আগা পাওয়াটা ঠিক আছে, পাছা পাওয়াটা একটু আদম পায়া ভাই।
আচ্ছা, আদম পায়া।
এটা তো আমার দাম বলছি আমি
কত বলছেন?
ষোলো বলছি।
একশো ষোলো। একশো ষোলো বলছে।
সুন্দর হাটার মধ্যে ওই ওই যে একটা মানে আসল কথা হলে খুদ জিনিসটা আমার মনে একটু বাদে, খুদ জিনিসটা আমার মনে একটু বাদে, এই জন্য আমি আগাই না।
হুম হুম, খুব খুব আচ্ছা,
যেহেতু আমি ভালোটাই চেষ্টা করি নেওয়ার, আর পেঁচার ভালোটাই চেষ্টা করি, যেহেতু লাভ সীমিত হোক কিন্তু সেলটা তাড়াতাড়ি আমার হয়।
হ্যাঁ, সেলটা তাড়াতাড়ি হয়।
জি ভাই, এইটাও দাম বলছি,
দেখি আমরা,
এটা এটা ওই একই গরু, এটা এটা কিন্তু খাড়া পা, এটা পা কিন্তু ভালো আছে, ঠিক আছে?
এটা খারাপ পা। হুম,
এই জন্য এটা ওর আরো দুই হাজার টাকা বেশি বলছি, আঠারো
আচ্ছা, কত বলছেন? আঠারো। বত্রিশ চাইছে।
বত্রিশ।
বত্রিশ।
চল ভাই, আজকে সুন্দর গরু নাই ভাই, আজকে হাটে সুন্দর গরুটা নাই।
হুম,
একটা যে রূপের গরু থাকে, যাকে বলি আমি বাইশ ক্যারেট, ওই বাইশ ক্যারেটের মাল আজকে পাচ্ছি না, কি নাই হাটেই।
সুন্দর গরু। হ্যাঁ, হাটেই নাই।
হ্যাঁ, খুঁজতে খুঁজতে নিজেই গাবে গেছি।
আচ্ছা,
এই জন্য এগুলো যখন যেটা আছে এখন বর্তমান, এই জন্য এইটা দাম দিচ্ছি, যেহেতু আমার বেচা কিনা করে খাইতে হবে, এই জন্য দু চারটা যদি নিয়ে যাই, আল্লাহ যদি চার হাজার টাকা দেয় ভাই, এই এই জন্য দাম বলছি।
হ্যাঁ হ্যাঁ, খাইতে হবে। হ্যাঁ, এই জন্য দাম বলছেন। আচ্ছা দেখি।
হ্যাঁ, আর আসেন এগুলো চাচাটা দাম বলছি,
আচ্ছা,
কিনা মাল ভাই, যেটা বুঝি অত অত ঠিকই হবে না। মালটা নেগা তুই যদি ব্যবসা
কত বলতেছে চাচা?
দশ হাজার বলছি ভাই, ষোলোর কথা বলে।
দশ হাজার। ষোলোর কথা বলছে।
জি ভাই,
আমরা কারো যাবো এই শনিবার আসে নাই কেন?
দশ হাজার দাম। মানে অরিজিনাল শাহীওয়াল এখানে একটাও নাই।
অরিজিনাল সাইওয়ালটা না?
না, এটা হচ্ছে দেশালের ভিতর যে মিক্সড শাহীওয়াল, এই দেশালের ভিতর মিক্সড শাহীওয়াল এগুলা যেগুলো আপনাকে দেখাইলাম সব দেশালের ভিতর, অরিজিনাল একটা কোনো গিট টির বা কিছু নাই হাটে।
হ্যাঁ, সে আচ্ছা, হ্যাঁ,
নেগা মালটা কি রে গোদ ছাড়া কি আছে রে ভাই?
দেশালের ভিতর সুন্দর, মানে এবার কুরবানি তো কুরবানির জন্য এগুলা খুব বেটার হবে।
দেখ। আচ্ছা,
তো ওইটা করু ওইটা করু।
আমরা দেখছি আজকে।
দাম বলছি ভাই, দাম বলছি একটা
কোনটা?
সিঙ্গালাটা,
ও
সিঙ্গালাটা ওটা মোটামুটি হাটের মধ্যে ভালো, আমি বেঁচে খাবো।
হ্যাঁ
মানে আমার উনিও যেহেতু ব্যবসায়ী, আমিও ওটা ব্যবসায়ী, আমার দামে উনি দিয়ে
হ্যাঁ, আচ্ছা,
দিতে হচ্ছে না।
হ্যাঁ, কত বলছেন?
যদি কোনো ব্যাপারে ঢুকতো দোষ বলছি, জি, যদি ব্যাপারে ঢুকতো তাহলে উনি গরুগুলাতে কেনার হতে পারতো, কিন্তু আমাকেও নিয়ে যায় দু হাজার করে খরচা করে বেঁচে খাইতে হবে, এই জন্য ওনারও মানে টার্গেটে আসতেছে না, আমারও হচ্ছে না, এই জন্য রোদের মধ্যে ধরা থাকা
কত বল? একশো দশ। একশো দশ বেঁচে খাইতে হবে। হুম হুম,
নাই, কোনো ব্যাপারই নাই ভাই, একদমই নাই।
ব্যাপারই নেই।
সাদা ওটা দাম বলছি
কত বলছেন সাদাটা?
নব্বই ভাই, আটানব্বই চাইছি,
নব্বই। ভাই কত চায়?
আটানব্বই।
আটানব্বই। আটানব্বই আর নব্বই।
গরুটা খুব সুন্দর ভাই, কিন্তু আমি একটা কথা বলি, হাটে যেহেতু কাস্টমার নাই, এই জন্য যতই সুন্দর থাক
হ্যাঁ, গরুটা সুন্দর। হ্যাঁ,
হাটে যদি কাস্টমার না থাকে তাহলে সুন্দরের আর দাম নাই, দাম নাই।
সুন্দরের আর দাম।
যদি হাটে কাস্টমার তাহলে সুন্দরের দাম আছে।
আচ্ছা,
এই যে এক পাল্লাটার একটা স্টাইল দেখেন, হালকা গিরের কিন্তু ছোঁয়া পাইছে,
হ্যাঁ হ্যাঁ, ছোঁয়া পাইছে।
হালকা গিরের ছোঁয়া পাইছে।
আচ্ছা আচ্ছা,
ও গির না, কিন্তু গিরের ছোঁয়া পাইছে। এই জন্য এটা ওগুলো আমি দাম দিচ্ছি। আসেন আমার গরুগুলো দেখেন,
না, চলেন আপনার গরুগুলো দেখি।
বাচ্চা কিনছি, বাচ্চা শিংটা ছোট কিন্তু মানে বলে যে বাচ্চার পশম, এই পশম খুব ভালো হয়।
বাচ্চা, হ্যাঁ, পশম খুব,
এই যে বাচ্চাটা পশম পশম শরীরের মধ্যে পশমটা খুব সুন্দর, এই জন্য এই গরুটা কিনছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এখন কত চাচ্ছেন দাম?
চাইলে তো ভাই পঁচানব্বই ছিয়ানব্বই চাওয়া যাবে না, নব্বই হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, নব্বই হলে দেওয়া যাবে। বয়স কয় মাস হবে এটার?
না হলো ষোলো মাস।
ষোলো মাস। আচ্ছা, এটা একটা গেল। তারপরে
একটা কিনছি এই যে আমার
সাদা,
সাদা কিনছি একটা ছয় মাসের বয়স।
ছয় মাসের কি?
কালকে একটা গরু বেচা কিনা দেখছিলাম আমবাড়ি হাটে আমি, সাদা গরু।
হ্যাঁ হ্যাঁ
তো ওই হিসাবে টার্গেটে এই গরুটা নিলাম, যেহেতু আমি বেচে খাবো।
হ্যাঁ,
এই গরুটা গরু কালকে আমি পঁচানব্বই বিক্রি করে দেখছি,
আচ্ছা,
আজকে আমি সত্তর আশি পাইছি ভাই, পাইছি
সপ্তাশি পাইছেন তো, মানে ওই টার্গেটে আছেন যে এটা পঁচানব্বই,
ওই টার্গেট। হ্যাঁ ওই টার্গেটে আছি আমি।
পঁচানব্বই হলে বেচা যাবে,
হ্যাঁ এখন আরো যদি দুই চার হাজার কমে যায় যাবে, যদি গরু প্রতি এক দেড় হাজার টাকা আসে তাহলে দশ দশটা ভাই আল্লাহর কাছে।
যাবে। আচ্ছা, আল্লাহ হাফেজ। তাহলে এটা একটা, তারপরে এই যে এখানে একটা, এটা তো নাভি কম্বল ভালো, এটা তো নাভি কম্বল ভালো,
এই যে এটা হ্যাঁ হ্যাঁ জি ভাই, গোলা গোলা ঝুলটা খুব সুন্দর ভাই, ঝুলো ভালো একদম। কালারটা দেখেন ভাই, একদম চকলেট কালার, একদম লাল টসটসা, সিংহ ভালো।
হুম, কালারটাও ভালো, হুম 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 হুম,
সিলেট বা কুমিল্লার লোকের জন্য খুব ভালো গরুটা, সিলেট এবং কুমিল্লার লোকের জন্য খুব ভালো, কিন্তু ওরা লাল গরুটা খুব পছন্দ করে।
কুমিল্লার লোকের জন্য ভালো। হ্যাঁ হ্যাঁ, এবং
আবার ফেনীর লোক সাদা গরু পছন্দ করে,
আচ্ছা,
এই জন্য অনেক কুমিল্লা আর সিলেটের লোকের জন্য খুব ভালো ভাই।
এটা এটা নাভিটা দেখি, এটা
জি ভাই, নাভিটা এই যে নাভি,
গলার ঝুলো আছে।
এটা আজকে কিনছি ভাই, সবচেয়ে ছোট এটা কিনছি ভাই।
আচ্ছা, কত এটা, এটা কত চাচ্ছেন?
ভাই চাইলে তো ভাই পঁচিশ চাওয়া যায়, চাই কি করবো, চাওয়া যায়, কিন্তু আমি চাই চাই লাভ নাই।
পঁচিশ চা, পঁচিশ চাওয়া যায়। হ্যাঁ,
এটা আঠারো হলে দেওয়া যাবে।
আঠারো হইলে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে এই যে আমার সবচেয়ে ছোট
ছোট গরুও কিনছেন?
ভাই, সব কিনছি ছোট বড়। বেঁচে খাইতে হয় আমার, সব রকমের গরু রাখতে হয়, কোন দিন কোনটার ভালো বাজার পাওয়া যায়, কিন্তু আমি বেঁচে খাবো, এই জন্য ছোট গরু কিনছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরুটা তো ভালো।
গরুর খুব ভালো ভাই, ঝুল টুল খুব ভালো।
এটা কত যাচ্ছে?
চাইলে তো সত্তর আপ চাওয়া যায়, চাইলাম না, এটা ছেষট্টি হলে দেওয়া যাবে।
হুম, ছেষট্টি হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই হচ্ছে আপনার কালেকশন, আরো করবেন?
জি ভাই, চারটা হয়েছে, এই যে চারটা,
হ্যাঁ, আরো যা হয়, আরো যা হয়।
তিন চারটা হয়েছে। এখন ওই যে বড় গরুগুলো আপনাকে দেখাইলাম, ওগুলো টার্গেটে আছি।
হ্যাঁ হ্যাঁ, এখন যদি হয় তাহলে
যদি ওদের মনের মতো আমার হয়ে যায় তাহলে আমাকে দিবে, আর আমি তো এক্সেস দাম দিয়ে নিয়ে যাবো না।
হ্যাঁ নিয়ে যাবেন,
যেহেতু কোনো ভাই যদি আমার কাছে না নেয় তাহলে আমাকে তো বেঁচে খাইতে হবে, ঠিক আছে না ভাই?
বেঁচে খাইতে হবে। হ্যাঁ, তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আর আমার নাম্বারটা zero one seven four double eight one zero seven six three.
হ্যাঁ হ্যাঁ,
আমার জন্য সবাই দোয়া করবেন আপনারা।
আচ্ছা ঠিক ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন নুরনবীর ব্যাপারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।